আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি বর্তমানে যেখানে আছি আল্লাহর রহমতে বন্যা থেকে আপাতত বেঁচে আছি। এখন জানি না কতদিন পর্যন্ত এরকম থাকবে, তবে দোয়া করি যাতে সবাই সুস্থভাবে ঠিকভাবে আবার আগের পর্যায়ে ফিরে আসতে পারে, বাংলাদেশ আগের মতো আবার ঠিক হয়ে যায়। তো এখন বর্তমানে যারা আমাদের বন্যা কবলিত যারা ভাই ব্রাদাররা আছে তাদের পাশে কিভাবে আপনারা দাঁড়াবেন, আপনারা ছোটোখাটো যে যেরকম পারেন অনুদান করে আপনারা কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়াতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিকাশ বা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনার অনুদান দান করবেন, যেটার মাধ্যমেই করেন না কেন আশা করছি আপনার অনুদানটা একদম সঠিক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। সো আমি আপনাদেরকে বিকাশের মাধ্যমে আপাতত দেখাই। সো বিকাশ ওপেন করে নিলাম।
তো বিকাশ ওপেন করার পরে আপনি দেখতে পারবেন এরকম একটা নোটিশ কিন্তু দেখা যাচ্ছে বা ব্যানার দেখা যাচ্ছে, যেখানে লেখা আছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। তো আপনারা এটার উপরে ক্লিক করলেও দেখতে পারেন, অথবা ডোনেশন থেকে করতে পারবেন, অথবা সার্চে গিয়ে ডোনেশন অপশন নিয়ে আসতে পারবেন যাদের নাই। তো জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করলে আপনি কিন্তু ডোনেশনের জন্য দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন আর একটা হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি। তো দেখতে পাচ্ছেন এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে একটা রেড ডট দেওয়া আছে, আর নিচের যেটা এই দুইটাতে কিন্তু আপনারা চাইলেই আপনার অনুদানটি দিতে পারেন।
আপনি 10 টাকা থেকে শুরু করে আপনি যেটা ইচ্ছা, আপনার যতদূর আপনার সাধ্য আপনি যতদূর দিতে পারেন, আপনি চাইলে কিন্তু এখানে অনুদান পাঠাইতে পারেন। সেটা পাঠানোর জন্য আপনাকে জাস্ট কি করতে হবে, এখানে ক্লিক করবেন। এখানে তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ডিটেলস শেয়ার করব কি না, এটা আমাদেরকে প্রথমে সিলেক্ট করতে হবে। তার আগে একটা ভেরিফিকেশন হয়তো আপনাকে করতে বলতে পারে। তো আপনার জাস্ট এখান থেকে বাস সিলেক্ট করতে বলছে আমার, আপনার যে কোনো কিছু সিলেক্ট করতে বলে, যেটা সিলেক্ট করতে বলবে আপনি জাস্ট সেটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে আপনি জাস্ট এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে কাজটা শেষ। সো এখন যেটা করতে হবে, এখানে আমার এই যে I don't want to share my identity, আপনি যদি আপনার নাম বা আপনার নাম্বার না শেয়ার করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। অথবা যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনার এখান থেকে ইংরেজি নাম, তারপর আপনার ইমেল, তারপরে আপনার ডোনেশন কত কত টাকা দিতে যাচ্ছেন সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। সেখান থেকে আপনার যদি আমি না দিই তো এখানে দেখতে পাচ্ছেন আমার নাম এবং হচ্ছে আমার ইমেল, এটা কিন্তু হিডেন হয়ে যাবে। তারপর এখানে জাস্ট অ্যামাউন্টটা কত সেটা এখানে লিখতে হবে। সো আমি একটা ছোট অ্যামাউন্ট দিই তার জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা পেটা করবেন। ওকে, তো আমার যতটুকু সাধ্য আমি দিয়েছি এখানে। আপনি জাস্ট কী করবেন, দেওয়ার পর এখানে ডোনেট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম বিকাশের পিন দিতে বলবে। সো এখানে জাস্ট আপনি কী করবেন, আপনার পিনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার পিনটা দিয়ে নিচ্ছি। ওকে, পিন দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি কি করবেন, এখানে কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মের উপরে ক্লিক করলে আপনার টাকাটা কিন্তু এই যে এখানে ম্যাক পেমেন্ট একটা অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা হয়ে গেছে, ঠিক আছে। সেরকম একটা নোটিশ আপনার সামনে চলে আসবে। এটা হচ্ছে আমি পেমেন্ট দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল হয়েছে, আমার মেসেজও চলে আসছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই দুইটা অপশন আছে, এখান থেকে আপনারা কিন্তু আপনার ডোনেশনটা করতে পারেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও অবধি ভালো আছেন বা ভালো জায়গাতে আছেন, এখনও আপনাদের ওখানে বন্যার পানি বা পৌঁছায় নাই,
বলা যায় না যে এভাবে পানি বৃদ্ধি হচ্ছে আমাদের সারা বাংলাদেশ পৌঁছাইতে বেশি হয়তো বা দেরি লাগবে না। তো সেই সময় যাতে সবাই সব বিষয়টা মোকাবেলা করতে পারি তার জন্য আর কি ডোনেশনগুলো করেন। আপনারাও দেখা যাচ্ছে অন্য এক দিক থেকে ডোনেশন পাবেন, আল্লাহ আপনাকে যেভাবেই হোক উদ্ধার করবে। সো অবশ্যই এখন বর্তমানে যে অবস্থা, ইন্টারনেট আপনারা হয়তো ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। তো আসেন আমরা সবাই মিলে আমাদের দেশকে বাঁচাই। সো চলুন বন্ধুরা, আমরা এখনই যে যেরকম পারি সেভাবে আমরা ডোনেশন দেওয়া শুরু করে দিই। তারপরে আপনারা যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে করতে চান তাহলে আমি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। ওকে, তো আমি এই লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন জরুরি তহবিল নামে যে লিঙ্ক আছে, এখানে আমি এটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আপনারা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে জরুরি তহবিলে ক্লিক করলে এখানে নিয়ে চলে আসবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাদিস দেখতে পারবেন এবং নিচের দিকে এই যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের কিছু তথ্য এখানে দেওয়া আছে। যে আপনারা যদি ব্যাংকের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে এখানে ব্যাংক আইডি দেওয়া আছে, এটা হচ্ছে ডিবিবিএল এর মানে ডাচ বাংলা ব্যাংকের, এবং এটা হচ্ছে এক্সিম ব্যাংক, ঠিক আছে। সেখান থেকে আপনার ব্যাংক তথ্য নিতে পারেন, অথবা এখানে আপনি নিজে থেকে বিকাশ বা যে কোনো তথ্যের মানে বিকাশ, নগদ, রকেট যেটা ইচ্ছে সেটার মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। সেখানে দেখতে পাচ্ছেন 100 টাকা থেকে শুরু করে আপনারা যত ইচ্ছা দিতে পারেন, 10,000, 20,000, যত আপনার ইচ্ছা আপনি যেরকম পারেন। আর যদি আপনি 100 টাকাও না দিতে পারেন, আরও কম দিতে পারেন, যদি 50 টাকা বা 10 টাকাও দিতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো পরিমাণ। তো এটার উপরে একটা ক্লিক করলে এই যে এখানে আপনারা 10 থেকে শুরু করে যত ইচ্ছা এখানে লিখতে পারবেন। লিখে তারপরে কিন্তু এখানে আপনার নাম, তারপর নিচে হচ্ছে ইমেল দিয়ে দান করুন ক্লিক করলে আপনার হচ্ছে বিকাশ নাম্বার চাইবেন, নাম্বার দিবেন, বা নগদ বা যেটা ইচ্ছা আপনি। আমি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল যদি দেখাই, এখানে আমি জাস্ট একটা এক্সাম্পলই দিলাম। দেওয়ার পরে যে দান করুনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে যে SSL কমার্সের একটা লিঙ্ক চলে আসবে। দেন এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্ডের মাধ্যমে, অ্যান্ড এইখানে আছে মোবাইল ব্যাংকিং, আর এখানে আছে নেট ব্যাংকিং। তো আপনারা মোবাইল ব্যাংকিং ক্লিক করলে এখানে সকল বাংলাদেশে যত মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে, রকেট, বিকাশ, নগদ, সেলফিন সবগুলো পেয়ে যাবেন। জাস্ট আপনার এখান থেকে যেটার মাধ্যমে দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে আপনার নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে পিন দিয়ে সাবমিট করলে কিন্তু পেমেন্টটা হয়ে যাবে, আপনি যেই টাকাটা পেমেন্ট করতে চাচ্ছেন। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সবাই কিছু না কিছু হলেও আপনারা দেওয়ার চেষ্টা করবেন। 10 টাকা থেকে শুরু করে যত আপনার ইচ্ছা দিতে, আপনি যতটুকু দিতে পারেন অবশ্যই দিবেন। আমাদের দেশ আমাদেরকে বাঁচাইতে হবে। সো সবাইকে রিকোয়েস্ট করতেছি কিছু না কিছু হলেও আপনারা সাহায্য করেন। অ্যান্ড অবশ্যই আপনারা এটা শেয়ার করে দেন, বা আপনারা যারা নিজেরা জানেন এটা আপনারা শেয়ার করতে থাকেন, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এটাও শেয়ার করতে পারেন। তো যেভাবে পারেন আপনারা এটা সবার কাছে পৌঁছিয়ে দেন, সারা বাংলাদেশ যাতে আমরা খুব দ্রুত রিকভার হতে পারি, আগের মতো ফিরে আসতে পারি। সো এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।